করে দেবো।
করে দেবে আমি তো জানি না, তুমি জিজ্ঞেস করো। শুনছেন, মাঝখান থেকে আমি বাদ পড়ে গেলাম।
হুম? এই দেখো,
বাহ বাহ, এই তো বাহ,
আন্দোলন করো, এই যে আন্দোলন।
আরে কি, এই বাবু এসে গেছে।
বাপু আসছে।
বাপু এখন আসছে, বাচ্চাগুলো সব মুখ শুকিয়ে বসে আছে অনুষ্ঠান বাড়ি।
আরে কাজ কাজে গেছে।
কি গো, কাজে গেছিল মানে আজকে আন্দোলন করবে? আশ্চর্য, কোথায় উনি?
এই মা,
কোথায় বাপু আসছে? কিরে চকরা, বাপু আসে? চাচাজি কই? কি হয়েছে নাইডু ভাই, উনি আসেননি কেন?
না
কি কিছু হয়েছে নাকি?
না না, কিছু হয়নি, গান্ধী ভাই ঠিক আছেন, সুস্থ আছেন।
মুখটা এরকম করে রেখেছে কেন? কি কি হয়েছে?
আইন অমান্য করার জন্য গান্ধী ভাইকে গ্রেপ্তার করা হয়েছে।
উনি?
আমাদের আরো অনেককেই জেলে পড়া হয়েছে। না, এই সময় ভেঙে পড়লে চলবে না হরিলাল। দেখো, এটা ঘটতোই, কিন্তু এত তাড়াতাড়ি যে ঘটবে এটা আমি আমি এখানকার অনুষ্ঠান যেন ঠিকঠাক ভাবে হয়, আপনাকে আর গুলাবকে গান্ধী ভাই জানাতে বলেছে।
অনুষ্ঠান তো হয়ে গেছে, ওসব ওসব কথা না। ও ওনাকে পুলিশের ওখানে ওনারা খুব মারধর করে, মারধর করেছে, খুব মারধর করেনি তো?
না না না,
ঠিক কতদিন আটকে রাখবে?
হ্যাঁ? দু মাস সশ্রম কারাবাস।
দু মাস? আমি কি করে সামলাবো হরি?
আরে বা তুমি শান্ত হচ্ছ।
হ্যাঁ, এই হরি ভাই নিয়ে আমি একেবারে একা হয়ে যাবো, তো কি করে সামলাবো?
আমাদের লড়াইটাও উনি চালিয়ে নিয়ে যেতে বলেছে, কিন্তু আমি বুঝতে পারছি না সেটা কিভাবে সম্ভব।
কিসের লড়াই?
দেখো হরিলাল, আমাদের একটাই গান্ধী ভাই, তার জায়গায় আমরা অন্য কারোর কথা ভাবতেই পারি না। আমি বড় জোর ছাপাখানা দেখাশোনা করতে পারি, কিন্তু
আমিও নয় অফিসটার দেখাশোনা করলাম, সত্যাগ্রহ আন্দোলনেও যোগ দিলাম।
কিন্তু নেতৃত্ব দেবে কে?
আমি বুঝতে পারছি না এই প্রশ্ন কেন উঠছে। উনি কি আমাদের সেইভাবে তৈরি করেননি যাতে আমরা প্রত্যেকে আলাদা আলাদা ভাবে লড়াইটা চালিয়ে নিয়ে যেতে পারি? উনি সবার সাথে কথা বলেছেন, সাহস দিয়েছেন, ভরসা জুগিয়েছেন। এখন একজন গান্ধী জেলে গেল তো আমরা মাথায় হাত দিয়ে বসে পড়লাম, অসাধারণ ক্ষমতা ধরে কারোর খোঁজ করা শুরু করে দিলাম। কিন্তু নাইডু ভাই, উনি যে সাধারণ মানুষের মধ্যে যে শক্তি লুকিয়ে আছে, সাধারণ মানুষের মধ্যে যে শক্তি লুকিয়ে আছে তাকে জাগিয়ে তুলতে চেয়েছিলেন, তা আমরাই গান্ধী হয়ে উঠি না কেন? না না না, বাপু গান্ধী নয়, ছোট গান্ধী। আমরা যদি ছোট গান্ধী হয়ে উঠতে পারি আর একটা সেনাবাহিনী তৈরি করতে পারি, তাহলে সেই মিলিত শক্তির ধাক্কায় সাদা চামড়ার সরকারের ভিত পর্যন্ত কেঁপে যাবে, আমি বলে দিলাম। না, আপনারা যদি চান তো আমি নেতৃত্ব দিতে পারি। আমি সত্যাগ্রহীদের জড়ো করবো আর আন্দোলনকে একটা নতুন পথে এগিয়ে নিয়ে যাব। আপনারা আমার সঙ্গে যোগ দিন, আমি নেতৃত্ব দেব। বাপু গ্রেফতার হওয়া সত্ত্বেও আমাদের আন্দোলন যে ছড়িয়ে পড়েছিল সেটা জাতিবিদ্বেষী সাদা চামড়ার সরকার বিশ্বাসই করতে পারছিল না। তো আমাকেও ওরা গ্রেফতার করল। ছ মাস পর আমি মুক্তি পেলাম।
নতুন নেতা হিসেবে আমিও স্বীকৃতি পেলাম। সত্যি কথা বলতে কি, জেলের খাবারে আমি বেশ অভ্যস্ত হয়ে উঠেছিলাম। একা একা থাকা আর ওদের পাত্তা না দেওয়ার মনোভাবকে জিইয়ে রাখতে গিয়ে আমি আমার ভেতরকার শক্তির খোঁজ পেলাম। আমার মন থেকে ভয় দূর হয়ে গেল। আমার গ্রেফতারের পর সবাই আমাকে ছোট গান্ধী হিসেবে অভ্যর্থনা জানালো।
ছোটা গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছোটা গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
লড়াই আরো জোরদার হতে থাকলো। আমাদের আদর্শকে তুলে ধরতে বাপু আপনি বিদেশ গেলেন, আর আমি এদিকে আমাদের খবরের কাগজে সম্পাদনার কাজ শুরু করলাম। আন্দোলনের কাজে আমি পুরোপুরি ডুবে গেলাম। আর তারপরেই আপনি ইংল্যান্ড থেকে খবর নিয়ে ফিরলেন, ডাক্তার মেহতা আপনার ছেলেদের মধ্যে একজনকে ব্যারিস্টার বানাতে চান। আর সেটা শুনেই আমার ভেতরকার চাপা বাসনাটা জেগে উঠল।
এই মনি, বাপু কিছু বলেছে?
হুম, কোন ব্যাপারে?
আরে মেহতা কাকার প্রস্তাবের ব্যাপারে।
কোন প্রস্তাব?
মেহতা কাকা বলেছেন না যে বাপু ছেলেদের মধ্যে একজনকে ইংল্যান্ডের আইন স্কুলে পড়তে পাঠাবেন?
ওসব নিয়ে তো কোনো কথা শুনিনি।
ওসব নিয়ে কোনো কথা শুনবেও না। অনিলাল, তোমার বড় ভাইকে বলো যে বাপু কবে কি বলবে সে অপেক্ষায় বসে থেকে তো লাভ নেই, ওই জন্য নিজে গিয়ে জিজ্ঞেস করে।
না, আমি আমি
নাইডু, বিলেতে যে প্রচার চালালাম খুব একটা কাজে লেগেছে বলে তো মনে হয় না। ভারতীয়দের সমান অধিকার দিতে কেউ ইচ্ছুক নয়। আর তাছাড়া আমাদের লোকেরা তারা প্রচারের কাজেও খুব একটা দড় নয়। আমার এমন কাউকে দরকার যে ওখানে থেকে প্রচারের কাজটা চালাবে।
হুম, কিন্তু তেমন কারোর কথা ভেবেছেন কি আপনি?
এখনো পাইনি, তবে পেয়ে যাবো নিশ্চয়ই।
প্রার্থনা সভায় দেখা হবে।
বেশ,
বাপু, বাপু, হরিভাই এই কাগজের সংখ্যাগুলো সম্পাদক হিসেবে কাজ করেছে বাপু।
তাই নাকি?
হ্যাঁ বাপু।
করি বাবা, ও তো বেশ প্রশংসা করার মতো কাজ করেছে।
হুম, উনি আপনার সঙ্গে কথা বলবার জন্য ছটফট করছে।
হ্যাঁ, ও সত্যি খুবই উন্নতি করেছে।
না না, ওসব কাগজে লেখালেখি নিয়ে নয়। ওই যে মেহতা ভাই বলেছেন না আপনার ছেলেদের মধ্যে একজনকে ইংল্যান্ডে বিলেতে পড়তে পাঠাবেন, আমি সেই ব্যাপারেই কথা বলতে চাইছিল তো অনেকক্ষণ।
হ্যাঁ, উনি আমাদের খুবই পছন্দ করেন আর আশ্রমের জন্য অনেক সাহায্যও করেন।
হ্যাঁ, আপনি কি ঠিক করলেন?
উনি আমাকে ফাপড়ে ফেলে দিয়েছেন।
কেন?
দেখো, আন্দোলনের কাজে আশ্রমের কাজে উনি সাহায্য করতে চান, সেটা খুবই ভালো কথা, কিন্তু গান্ধীর ছেলেদের মধ্যে একজনকে উনি বিলেতে পড়তে পাঠাবেন এবং তার সমস্ত খরচ উনি বহন করবেন, এটা আমার সঠিক দৃষ্টিভঙ্গি বলে মনে হচ্ছে না।
বন্ধ করুন না, লক করে দিন।
কি বাবা, আপনি কি করেছেন? মেহতা ভাইকে মানা করে দিয়েছেন নাকি?
না, সেখানেই তো মুশকিল। মানা করে দেওয়ার মানে হচ্ছে একটা সুযোগ হাতছাড়া করা, আবার হ্যাঁ বলার মানে হচ্ছে যে আমি আমার কাজের বিনিময়ে কোনো কিছু প্রত্যাশা করি
না না বাপু সেটা নয়, মেহতা কাকা যখন নিজে থেকেই বলেছেন তাই আমি বলছিলাম আমি এবার।
না। আমি ওনাকে বলেছি যে একজনের পড়াশোনার খরচ উনি চালাতে চান সেটা খুবই ভালো কথা, কিন্তু সেটা যে গান্ধীর ছেলেদের মধ্যেই কাউকে হতে হবে এই ব্যাপারে উনি যাতে পীড়াপিড়ি না করেন।
হ্যাঁ হ্যাঁ
কার ছেলে যাবে
আমি একজনের নাম প্রস্তাব করেছি,
সেটাই তো জানতে চাইছি, কে যাবে?
ছগনলাল।
ছগনলাল?
হ্যাঁ, আমাদের ছগনলাল। ও তো আশ্রমের জন্য অনেক সাহায্য করেছে, আন্দোলনের জন্য অনেক কিছু করেছে। আর তার সবচেয়ে বড় কথা হচ্ছে যে ও এখন দেশে রয়েছে, ও দেশ থেকে বিলেতে চলে যাবে, ওখানে পড়াশোনাও করবে আর আমাদের আন্দোলনের হয়ে প্রচারের কাজটাও চালাবে। তুমি দেখো না আমাদের আন্দোলনটা কিরকম ছড়িয়ে পড়ে।
কিন্তু ছগনলাল কেন? আমার হরি হরিলাল মণিলাল কেন নয়?
এই তো বললাম তোমাকে, আন্দোলনের কাজে নিজেকে উৎসর্গ করে বিনিময়ে কোনো কিছু প্রত্যাশা করা উচিত নয়।
প্রত্যাশা করা উচিত নয়? আমরা প্রত্যাশা কোথায় করতে গেছি? উনি তো নিজে থেকে যেচে দিতে চেয়েছিলেন, আপনাকেই তো বলেছেন উনি আপনার ছেলে।
দেখো, উনি অনেক কিছুই দিতে চাইতে পারেন, সেটা গ্রহণ করব কি করব না সেই স্বাধীনতা আমাদের হাতে থাকবে না।
কিসের স্বাধীনতা আমাদের হাতে? আমাদের স্বাধীনতা তো আপনার কথা মতো শুকনো কন্দমূল খেয়ে বেঁচে থাকা আর শক্ত কাঠের তক্তায় ঘুমোনো আর কঠিন পরিশ্রম করা। আমার ছেলেগুলো তো তাই করছে। আর ভালো যখন কিছু পাওয়ার হয় তখনই আপনি ছগনলাল মগনলালদের দিয়ে দেন। কেন? এ আপনার সিদ্ধান্ত?
এরকম কোনো কিছুই প্রত্যাশা করা উচিত নয় ওদের, কারণ গরিব হয়ে থাকবো বলে আমরা শপথ নিয়েছি।
আমরা নয়, আপনি।
তোমরা নেই আমার সাথে?
সবসময় তো আছে আপনার সঙ্গে, সবসময় তো রয়েছে আমার ছেলেগুলো। শুধু আমি একটা কথাই জানতে চাইছি যে ওদের মুখ ফুটে চাইবার অধিকারটুকু নেই।
সে প্রশ্ন উঠছে কেন? সর্বোত্তম শিক্ষা ওরা পাবে আমার কাছে।
সেই সর্বতম শিক্ষাটা ছগনলালকে দিচ্ছে না কেন?
তা তোমাদের কি মনে হচ্ছে ছগনলালের প্রতি আমি কোনো পক্ষপাতিত্ব করছি? তোমাদের কোনো ধারণা নেই যে ওখানে ওকে খুব কষ্ট করেই থাকতে হবে।
আমার হরিও তো কষ্ট করেই থাকতো, কষ্ট করে লেখাপড়া শিখতো, সেই শিক্ষাটাকে আপনার আন্দোলনের কাজে তো লাগাতে পারতো। আমার হরি
আন্দোলনের জন্য উপযুক্ত শিক্ষা ওরা এখানেই পাবে আমার কাছে।
এইখানে শিক্ষা পাবে। আমি আমি মুখ্য, আমি বুঝতেই পারছি না বিলেত গিয়ে শিক্ষা লাভ করাটা কি আদৌ লাভের না লাভের নয়?